তারপর বলুন আমাদের প্রজেক্টের কি অবস্থা চোখ দিয়ে দেখে কাজ করতে পারো না ময়লাগুলো যে টেবিলের উপর ফেললা এখন এখানে আমি একটা ইম্পর্টেন্ট মিটিং করতেছিলাম ভাই তুই স্যার এই তোমার ভাই এই ভাইয়ের কথাই কইছিলাম ছোট্ট ভাই এই ভাই কিসের ভাই এই তোর মাথা ঠিক আছে তুই কাকে কি বলছিস কে তোর ভাই স্যার এসব তিন আর কেন আপনার কেবিনে ঢুকে কোন সাহসে ঢুকে এই বেরো এখান থেকে এখন এসে পরিচয় এখান থেকে বেরো কি রে এসব ভুলে গেছো আমি তোর বড় ভাই সেই ছোট্টবেলা থেকে তোকে লালন পালন করে বড় করছি আর তুই আমার চিন্তা করতে চুস না ওই পকিনের বাচ্চা আর একটা কথা বলবি না এখান থেকে চুপচাপ বেরিয়ে যা এই বড় আমি আমি কিছু বুঝতে পারতেছি না ভাই মানে কি উনি তোমার ভাই জি স্যার স্যার আপনি ও কথা একদম বিশ্বাস করবেন না এরকম একটা ফকিন্ডির বাচ্চার কথা একদমই বিশ্বাস করবেন না স্যার স্যার আপনি একবার ওকে দেখুন আর আমাকে দেখুন ওর সাথে কোনোভাবে যায় এই তুই এখন দাঁড়িয়ে আছিস কেন বেরো এখান থেকে হুম রুমটা একদম গন্ধে ভরে গেছে বাস আর একটাও কথা বলবেন না আপনি সে আমার কোম্পানির একজন স্টাফ আমার কোম্পানির স্টাফকে আমার রুম থেকে বের হতে বলার সাহস আমি আপনাকে দিয়ে রাখিনি আমার কোম্পানি থেকে যদি বের হতে হয় তাহলে আপনারা বের হবেন স্যার আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না বুঝতে পারতেছ না তাই তো ঠিক আছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝায় দিচ্ছি এই যে মানুষটাকে দেখতেছেন না যে আমার কোম্পানির একজন ক্লিনার সে কিন্তু আর কেউ আপনার হাজবেন্ডের একমাত্র বড় ভাই হোয়াট হুম যা শুনছেন একদম ঠিক শুনছেন অবাক হওয়ার কিচ্ছু নাই আমি যেটা বলছি একদম সত্যি কথা বলছি ছি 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 আমার ভাবতেও অবাক লাগতেছে এরকম একটা নিচু মন মানসিকতার মানুষের সাথে নাকি আমি বিজনেস ডিল করতে যাচ্ছিলাম ভাগ্য ভালো আমি আপনাকে আজকে পরীক্ষা করতে চাইছি যদি এই পরীক্ষাটা আমি না করতাম তাহলে একটা অমানুষের সাথে আমি বিজনেস ডিল করতাম যেটা আমার কোম্পানির জন্য একদমই ভালো হতো না এখন আপনি আমাকে জিজ্ঞেস করতেই পারেন এত বড় একটা সত্যি আমি কিভাবে জানবো আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে প্রতি মাসে আমাদের কোম্পানি থেকে যতগুলো বড় প্রজেক্ট হ্যান্ডেল করা হয় সেই প্রত্যেকটা প্রজেক্টের ছবি আমাদের ব্যানারে টানানো হয় সেখানে উনি আপনার ছবিটা দেখছিল দেখার পর আমাকে বলছে এই মানুষটাকে আপনি চেনেন আমি সুন্দর করে বলছি এই মানুষটার সাথে আমি অনেক বড় একটা বিজনেস ডিল করতে যাচ্ছি যেটার ছবি এখানে লাগানো তখন উনি আমাকে বলছিল আপনি হচ্ছেন ওনার ছোট ভাই আমি অবাক না আমি তাকে দ্বিতীয়বার আবারও জিজ্ঞেস করছি তখন সে আমাকে পুরো ঘটনা একদম ক্লিয়ারলি বলছে তারপর আমি বুঝতে পারছি যে হ্যাঁ সত্যিই সে আপনার বড় ভাই আমি আজকে শুধুমাত্র এটাই দেখতে চাইছিলাম আপনার বড় ভাইয়ের সাথে আমি খারাপ আচরণ করার পরেও আপনার বুকটা একটু কেঁপে ওঠে না কিন্তু এখানে যেটা আমি দেখছি আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি নিজের রক্তের ভাই তাকে আপনি কিভাবে অস্বীকার করবেন হ্যাঁ আমি তার কাছ থেকে শুনছি ছোটবেলায় আপনাদের বাবা মা মারা গেছে তারপর থেকে এই মানুষটা আপনাকে মানুষের মতো মানুষ করছে আজকে এই যে কোটি কোটি টাকা চোখের সামনে দেখতে পারতেছেন না এটা হয়তো শুধুমাত্র তার বদৌলতে আপনি দেখতে পারতেছেন আর তাকে আপনি অস্বীকার করতে সেই মানুষটা তার রক্তের সম্পর্ক এইভাবে ডিনাই করতে পারে সেই মানুষ তো কাল আমার সাথে বিট্রে করবে এটাতে কোনো কোনো সন্দেহ নয় আপনি যে কোনো সময় আমার সাথে বিক্রয় করতে পারেন অতএব এইরকম একটা লোকের সাথে আমি কোনো প্রকার বিজনেস ট্রেনিংয়ে যাবো না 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 স্যার স্যার এত বড় ক্ষতিটা আমার করবে না স্যার এখানে আমার টাকা ইনভেস্ট করা হয়ে গেছে স্যার কিন্তু আপনি কোনোভাবে বিলটা ক্যান্সেল করেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে প্লিজ স্যার আপনি দয়া করুন স্যার আপনাদের লাভ হবে নাকি ক্ষতি হবে সেটা আপনাদের ব্যাপার আমি আপনাদের সাথে আর কোনো কথা বাড়াইতে চাচ্ছি না আউট দাঁড়া স্যার ও স্যার আমার ছোট বাইরে বাইক করে দিয়েন না আপনি চোর হাত করে কুইতেছি স্যার এই যে বাইডা সেই ছোট্টবেলা থেকে লালন পালন করে বড় করছি কখন আর তার কষ্ট দেয় নেই কে ও কখনো কষ্ট উপায় নেই কে আমি আমি আমার বাবা মারে কথা দিছিলাম তোমার বোলারে আমি আমার নিজে শুনতাম মানুষ করব কিন্তু কইরা বড় আয়া মানুষের মতো মানুষ ঠিকই হয়েছে শেষ পর্যন্ত আমার ছিল না কইলো কইল বাইজান আমার আমার পাঁচ লক্ষ টাকা লাগবে ব্যবসা করতে আমার যে বাড়িটুকুন ছিল ওইটা বিক্রি করে আমার হাতে দিছি ধরাতেছি পরে কই গেল কোথায়ও খুঁজে পেলাম না এই অফিসে আমি আর আমার বউ বউরে চাকরি করি কেন করি জানেন খালি বারবার আমার বউরা কয় তোমার বাইডার তুমি একদিন খুঁজে পাইবা যেদিন আমার বাইডার ছবি দেখলাম ওই দিন থেকে আমার মনটা মনে কয়েছে আমার বাইডারে ঘুরে পামু স্যার আমার ভাইটারে আমি কোনোদিন কষ্ট দিই নেই কে আজকে ওরের বাইরে করে দেন সবচেয়ে বেশি কষ্ট আমি পাবো স্যার আমার বাড়ির ডিলটা আপনি ক্যান্সেল করেন না আমি চাই আমার ভাই আরো বড়ো হোক ও আমার পরিচয় দিক বা না দিক তাতে আমার আসে যায় না ওই উপরে আল্লাহ আছে না আমার মা বাপ চলে গেছে তো নিয়ে আসে আমার মা বাপের আত্মারা খুশি হয়ে বসে আমার মায়ের ডিলটা ক্যান্সেল ছি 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 আমি ভাবতেও পারছি না আমি তোমার মতো একটা অমানুষকে বিয়ে করেছি মানে যে মানুষ টাকার জন্য নিজের ভাইকে অস্বীকার করে ফেলে হ্যাঁ এই তোমার কাছে কোনোদিন আমি বলেছিলাম যে অনেক টাকা পয়সা আলাদা লাগবে বলিনি তো আরে আমি তো চেয়েছিলাম যে একটা ভালো মানুষকে আমি বিয়ে করবো যার মধ্যে মনুষ্যত্ব বোধ বিবেক বোধ সব কিছু আছে কিন্তু না তোমার মধ্যে তো কোনো কিছুই নেই তুমি একটা স্বার্থপর তুমি নিজের স্বার্থের জন্য তোমার ভাইকে অস্বীকার করেছো এমন তো হতে পারে যে ভবিষ্যতে তুমি স্বার্থের জন্য আমাকে পর্যন্ত অস্বীকার করে দেবে আমাকে ডিভোর্স দিয়ে দিবে আমার ভাবতেই অবাক লাগছে আমি তোমার মতো একটা মানুষের সাথে সংসার করছি চাই হোক তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই স্যার আমি এই ডিল নিয়ে আপনাকে আর কোনো রিকোয়েস্টই করবো না আপনার যেটা ভালো মনে হয় আপনি সেটাই করুন স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন আর ডিলটা কোনোভাবে ক্যান্সেল করেন স্যার ঠিক আছে আমি আপনাদের সাথে এই ডিলটা করতে পারি তবে তার আগে আমার একটা শর্ত আছে শর্ত কি শর্ত স্যার আমি এই ডিলটা বাস করানোর জন্য সব শর্ত রাজি আছি স্যার আপনি যদি আপনার বড় ভাইয়ের কাছে এই মুহূর্তে আমার সামনে ক্ষমা চান আর এই মানুষটা আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আমি আপনাদের সাথে ডিলটা নিয়ে চিন্তা করতে পারি ভাইয়া ক্ষমা করে দাও ভাইয়া সেই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছ ছোটোবেলায় বাবা মাকে হারিয়েছি কখনো বাবা মার অভাব বুঝতে দেয়নি যখন যা চেয়েছি তুমি তাই দিয়েছ কখনো কষ্ট দেয়নি ভাইয়া মানুষের মতো মানুষ করেছ নিজে না খেয়ে আমাকে খেয়েছো ভাইয়া আর সেই আমি স্বার্থ পরের মতো টাকার জন্য তোমাকে ভুলে গেছে আজ একটা বড়ো বিজনেস করার জন্য যখন তোমার কাছে পাঁচ লক্ষ টাকা চেয়েছি তুমি একটা বারের জন্য জিজ্ঞেস করো নি তোমার বিটা পাটি সব বিক্রি করে দিয়ে আমাকে টাকা দিয়েছে আর আজকে যখন আমি একজন সফল বিজনেসম্যান হয়েছি তখন তোমাদেরকে আমি ভুলে গিয়েছি ভাইয়া আমি অনেক পড়া অন্য করে ফেলেছি ভাইয়া তুমি আপনাকে বাপ করে দাও ভাইয়া তুমি মনে করো আছে এই ডিজিটাল জন্য আমি তোমার কাছে হয়েছে সত্যি ভাইয়া আজকে আমি বুঝতে পেরেছি যে রক্তের বাঁধন কখনো সিদ্ধ করা যায় না অনেক বড় করে ফেলেছে বাপ রে বাস। তো আর কই আমি স্যারে রাতে পায়ে ধরে ওলুক তোর ডিজ ফাইনাল করলাম তো ডিস ক্যান্সেল হইবো না আমি আমি তোর বড় ভাই বেঁচে থাকতে পোর জীবনে কোন দিন আর দুদিন এবো না ভাই মন থেকে দোয়া করি সব সময় সঠিক বড় হওয়া ভালো থায় স্যার আপনি আমরা অনেক সম্মান করেন অনেক ভালোবাসেন আমি দুইটা হাত জোর করে খুঁতেছি আমার ভাইয়ের ডিলটা আপনি ক্যান্সেল করেন না ঠিক আছে আমি শুধুমাত্র আপনার কথায় আপনার ভাইয়ের সাথে ডিলটা করতেছি তবে আপনাকে একটা কথা বলি এরকম একটা হিরের টুকরো বড় ভাইকে নিচের পায়ে লাভ থিমের সরাই দিতেছেন এটার পরিণতি কিন্তু একদমই ভালো হবে সব কিছু কিন্তু শেষ আছে কথাটা মাথায় রাখবেন আপনাদের সাথে কথা বলার মতো মুড এখন আমার নাই আপনাদের সাথে পরে আমি কথা বলে নিব leave